আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেক দিনের একটি স্বপ্ন ছিল যে আমরা একটি মুরগির ফার্ম করব। কিন্তু হাতে সেই পরিমাণ টাকা না থাকায় আমাদের এই ছোট স্বপ্নটি স্বপ্নই রয়ে যায়। কিন্তু অবশেষে আমাদের হাতে কিছু টাকা আসে, যেই টাকার মাধ্যমে আমাদের ছোট এই স্বপ্নটি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। তো প্রথমেই আমরা একটি ঘরের ব্যবস্থা করি, যেটি আমাদের গ্রামের বাড়িতে রয়েছে। তো আমাদের ঘরটি হচ্ছে অনেকটা এরকম, আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন ঘরটি। তো এটা হচ্ছে ঘরের পেছন সাইড, যেখানে আমরা বাজার থেকে প্লাস্টিকের নেট কিনে এনে জানালার মতো করে সেট করে দিয়েছি। আর পেছন দিকটা অনেকটা দোকানের শাটারের মতো খুলে রেখেছি, যাতে করে দিনের বেলা খুলে রাখা যায় এবং রাত হলে এটাকে নামিয়ে রাখা যায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা আমাদের এই ছোট ফার্মটির সামনের দিকে যাই এবং ভেতরে কি কি আমরা দিয়েছি এবং কি কি আমরা মুরগির জন্য আনা হয়েছে এবং কিভাবে আমাদের এই মুরগির ফার্মটি সাজানো হয়েছে আমরা সেই বিষয়গুলো দেখব। এটি হচ্ছে আমাদের ফার্মের সামনের দিক। এই দরজা দিয়েই আমাদের এই ফার্মের ভিতরে প্রবেশ করতে হয়। আমাদের এই ফার্মটির নাম রাখা হয়েছে জিহাদ এগ্রো। জিহাদ ভাইয়া, তুমি তোমার ফার্মটি একটু খুলে দেখাও আমাদের। আমাদের ফার্মের ভেতরটা অনেকটা এরকম দেখতে। এখানে দেখা যাচ্ছে জিহাদ তার ফার্মের জন্য অনেক কিছুই দিয়েছে, কিন্তু খুব বেশি পরিমাণে টাকা খরচ হয়নি। আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমাদের এই ফার্মটিতে কত টাকার মতো খরচ হয়েছে। এটি মূলত এত বড় কোনো ফার্ম না, জাস্ট ছোট আকারে অল্প কিছু মুরগি দিয়ে আমরা এই ফার্মটি শুরু করব। এজন্যই আমাদের এই ফার্মটি এভাবে সাজানো হয়েছে। আমাদের এই ফার্মের জন্য আমরা মুরগির খাবারের জন্য এরকম এবং মুরগির পানির খাবারের জন্য এরকম এবং মুরগির খাবারের জন্য এরকম আকারের তিনটি পাত্র বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলো তিনটি পাত্রর দাম আমাদের বাংলাদেশি টাকায় ধরা হয়েছে 360 টাকার মতো।
তিনটার দাম 360 টাকার মতো নেওয়া হয়েছে। এরপরে আমরা ডিম রাখার জন্য ঝুড়ির ব্যবস্থা করেছি, যেই ঝুড়িগুলো আমরা আমাদের এলাকার হকারের কাছ থেকে কিনেছি। তো এই ঝুড়িগুলো অতটা টেকসই না হলেও একেবারে আপনার খারাপ না, ঠিক আছে। মুরগির ডিম পাড়ার জন্য বা দীর্ঘদিন বসে থাকার জন্য বা মুরগির বাসার জন্য আমরা এই ঝুড়িগুলো ব্যবহার করেছি। এগুলোর এক একটার দাম পড়েছে হচ্ছে 25 টাকা করে, ঠিক আছে। আর আমাদের এই নেটগুলো আমাদের গ্রামের বাজার থেকে আনা হয়েছে, যেগুলো হচ্ছে 75 টাকা ফিট নিয়েছে। বাজারে ফিট অনুযায়ী এক এক নেটের এক এক ধরনের দাম নেয়, কারণ নেটের মধ্যে অনেক পার্থক্য থাকে, অনেক নর্মাল এবং হাই কোয়ালিটি নেট থাকে, যে কারণে এর দামের একটা পার্থক্য দেখা যায়। তো আমরা একটা লাইটের ব্যবস্থা করেছি, যেহেতু সামনেই শীতকাল এবং শীতকালে যেহেতু মুরগির অনেক সমস্যা হয়, যে কারণে একটু লাল লাইটের ব্যবস্থা করেছি, যাতে করে ঘরের তাপমাত্রাটা বা আর্দ্রতাটা ধরে রাখা যায়। তো আমরা ধাপে ধাপে এর মধ্যে আমরা আমাদের মুরগি নিয়ে আসবো হাট থেকে। প্রথম অবস্থায় 10 থেকে 12টি মুরগি দিয়ে আমি আমাদের এই ফার্মটি শুরু করতে যাচ্ছি। তো জিয়াদ ভাইয়ের সাথে আমি আজকে হাটে যাব এবং হাটে গিয়ে মুরগি বাছাই করব আমাদের ফার্মের জন্য। আমরা চিন্তা করেছি 10টি ডেকি মুরগি কিনবো, যেগুলো 1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম দিবে, আর হচ্ছে 2টি মোরগ কিনবো, যার মাধ্যমে আমাদের ডিমের প্রোডাকশন বাড়বে এবং আমরা ভবিষ্যতে ফার্মটি আরও বড় করার চিন্তা আছে, যদি সঠিকভাবে আমাদের পরিকল্পনাটি বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ। তো আমাদের এখানে আপনারা দেখছেন যে এই এতটুকুই ব্যবস্থা করা হয়েছে আপাতত। তো আমরা হাটে যাব, মুরগি কিনবো। মুরগি কেনার পর আমাদের নতুন ভিডিও আসবে আমাদের এই চ্যানেলের জন্য, এবং এই ফার্মটি যতদিন আছে আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করব আসলে একটি ফার্ম কিভাবে চালাতে হয়, কি কি প্রয়োজন হয়, মুরগি কিভাবে কিনতে হয়, কত টাকায় কিনতে হয়, কতদিন পালতে হয়, আমরা সবই শেয়ার করব আস্তে আস্তে। তো এজন্য আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের জিহাদ এগ্রো এই চ্যানেলটিতে এই ফার্ম এবং হচ্ছে কৃষি এবং অন্যান্য অনেক বিষয়াদি নিয়ে আমরা কথাবার্তা বলবো বা ভিডিওতে আপনাদের শেয়ার করব, এবং আমাদের এখান থেকে কি পরিমাণ লাভ হয়, কি পরিমাণ ক্ষতি হয়, কত খরচ হইল বা ভবিষ্যতে কত খরচ হতে পারে, আমাদের বাজেট কীরকম ছিল, আমরা এর উপরেও একটা বিস্তারিত ভিডিও করার চেষ্টা করব, যাতে করে আপনারা যারা নতুন খুবই অল্প পরিসরে কিছু টাকা দিয়ে একটি ফার্ম এরকম শুরু করতে যাচ্ছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটাই সহজ হবে এবং আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনাদের কি কি প্রয়োজন, কোথায় পেতে পারেন। এবং আমাদের মুরগিগুলো হচ্ছে সম্পূর্ণ দেশি মুরগি হবে এবং আমরা এখানে কোনো কৃত্রিম কোনো খাবার দিতে চাচ্ছি না। আমরা সবই প্রাকৃতিক যে খাবার আছে এগুলোর মাধ্যমে আমাদের দেশি মুরগিগুলো বড় করতে যাচ্ছি আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছোট এই ফার্মটির জন্য দোয়া করবেন যাতে জিহাদ এগ্রো এই ফার্মটি অনেক বড় হতে পারে এবং ভালো কিছু করতে পারে। আমাদের এই অল্প পুঁজি যেন ভবিষ্যতে বড় কিছু দিতে পারে এবং আমরা যেন মানুষের উপকার করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন, একটি কমেন্ট করুন। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের আগ্রহ বাড়িয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।